মক্কা সারিয়া নবী মদিনাতে গেল, এই যে মদিনারি ভক্ত বিন্দু গো কত ভালোবাসলো রে।
রে যাই নবীজি মক্কা ছেড়ে রে, ওরে মদিনার শহরে, মদিনারই ভক্ত বন্ধু কতই ভালোবাসে রে, যাই নবীজি মক্কা ছেড়ে রে।
মক্কার কাফেরেরা সর্বপ্রকারের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং আবু বকরের অনুসন্ধানে চালিয়ে ব্যর্থ হয়ে গেল সমস্ত লোক। তাদের সকল চেষ্টা প্রচেষ্টা ব্যর্থতায় হয়ে গেল। পর্যবসিত হলে অবশেষে ক্ষোভের কদ্দে উন্মুক্ত উদ্যত হয়ে ঘোষণা করল মক্কার কুরাইশ কাফেরেরা যে মুহাম্মদ ও আবু বকর জীবন্ত অথবা তাদের মৃত্যু কোথাও দেখতে পারলে তোমরা তাদেরকে লাশটা নিয়ে আসবে। নবীজি আবু বকরকে জীবন্ত অথবা তাদের মুন্ড এনে দিতে পারবে তাকে একশো উট দান করবে রে।
রে যাই নবীজি মক্কা ছেড়ে রে, ওরে মদিনা শহরে, মদিনারই ভক্ত বন্ধু কতই ভালোবাসে রে, যাই নবীজি মক্কা ছেড়ে রে।
আ জীবিত বা মৃত যারে তোমরা পাইবা, আবু বকর হযরত মুহাম্মদকে গিয়া মুন্ড কাটিয়া আনবা, একশো উট পাইবা। এই লোভের পুরস্কারের আশায় সকলই মিলিয়া অনেক মানুষ পদবর্জে পায়ে হাঁটিয়া খুঁজতে গেল পিছে পিছে নবীজির লাগিয়া। আর কেউ বা উঠে চড়ে তারা খুঁজিতে লাগিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তার অনুসন্ধানে গেল। তাদের অনুসন্ধান নেমে পড়ে একশো উট পাইবা। এবার গুহায় তিন দিন তিন রাত কাটানোর পরে দিনে রাসূল আল্লাহ
আল্লাহ রে, যাই নবীজি মক্কা ছেড়ে রে।
তাড়াতাড়ি করে কেউ হাঁটিয়া কেউ উটের পৃষ্ঠে চড়ে তারা অনুসন্ধানে খুঁজতে বের হলো। এদিকে ওই গুহায় তিন দিন তিন রাত কাটানোর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর মদিনার পথে যাত্রা করেন। পূর্বের কথা অনুযায়ী আব্দুল্লাহ বিন উরাইকেত উট দুইটি সহ সত্তর পর্বত গুহায় অবস্থিত হন। হযরত আবু বকর তার বিশ্বস্ত দাস আমির বিন ফুয়ারাকেও সঙ্গে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরতে আবু বকর নিজ নিজ পরিবারবর্গকে আগত মক্কা শরীফে রেখে গিয়েছেন তারা। এই চারজনের এক ক্ষুদ্র কাফেলা লোহিত সাগর উপকূলের পথ ধরে চলতে শুরু করলো। রাসূলুল্লাহ তিনি কি করলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কাসওয়ান নামক উটে আরোহণ করলেন, আর এক উটে আরোহণ করলেন হযরতে আবু বকর ও তার দাস আমের বিন ফুয়ারা। পথ প্রদর্শক আব্দুল্লাহ বিন উরাইকেত নিজের উটে আরোহণ করলেন। এইভাবে চারজনের একটি কাফেলা চলছে লোহিত সাগরের কিনার দিয়ে। তিন দিন পর্যন্ত এইবার শোনেন ঘটনা, কাফেরের দল অনুসন্ধান করে কোথাও পেল না। স্বয়ং কোরাইশ এবং তাদের একশো উটের আশায়, এই যে একশো উটের আশায় লুভিরা খুঁজে বেড়ায় বেড়ায় রে।
রায় রে মক্কা ছেড়ে যাই নবীজি রে, ওরে মদিনা
লুভিরা তাই এই যে একশো উটের লুভিরা ভগ্রসাহ হয়ে হাল ছেড়ে দিল তাদের খুঁজে না পাওয়াতে। তবে কিছু কিছু দুর্ধর্ষ প্রকৃতির আরব মোহাম্মাদের আরব মোহাম্মাদের মুন্ড এনে দেখাবে যে কুরাইশদের ঘোষিত একশো উঠল বের উঠল আরে উঠলা বের আশায়, আরে তখনও দিক দিক আরে তখনও দিক দিক ছুটাছুটি করছিল তথায়।
রে, মক্কা ছেড়ে যাই নবীজি রে।
তিন দিন পর্যন্ত অনুসন্ধান করল কুরাইশ কাফেরেরা। তাদের একশো উটের পুরস্কার তারা লুভিরা ভগ্নে শাহ হয়ে হাল ছেড়ে দিয়ে দিল, যা তো পাওয়া যায় না। তবে কিছু দুর্ধর্ষ প্রকৃতির আরব বাসী ছিল, তারা মুহাম্মাদের মুন্ড এনে এই কুরাইশদের ঘোষিত একশো উট লাভের আশায় তখনও তারা দিক দিক ছোটাছুটি করছিল। ওইদিকে চার সদস্য বিশিষ্ট এই কাফেলা সর্বসাধারণ চলাচলের রাস্তা পরিহার করে লোহিত সাগরের উপকূল ধরে সম্মুখে অগ্রসর হতে লাগলেন। ঐতিহাসিক ইবনে সাআদ নামে এক ব্যক্তি তিনি বললেন যে পথের মঞ্জিলগুলার নামও উল্লেখ করেছেন, তার মধ্যে রাবেক ইন রাবেকি আজ পূর্ব নাম বহন করে এই বিশ্ববাসীকে এই মজযাত্রা পথের একটা কিঞ্চিত সন্ধান দিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষুদ্র কাফেলা দ্রুত পদের সম্মুখে অগ্রসর হচ্ছে। বেলা যতই বাড়ছে সূর্য কিরণ ততই প্রখর হচ্ছে। মধ্যচিহ্নের প্রসক্ত সূর্য তাপ যেন আগুনের বাতাস ছড়াচ্ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাধ্য হয়ে সেই ছায়ার অনুসন্ধানের জন্য খুঁজে বেড়ালো। এত রোদের প্রখর উত্তাপ হইছিল তথায়, এবার ছায়া খুঁজতেছিল কোথাও পাহাড়ের নিচে ছায়া কি পাওয়া যায় রে।
ওরে মক্কা ছেড়ে যাই নবীজি রে।
তাই অনুসন্ধান আবু বকর দয়ালের লাগিয়া করতেছিল, ছায়া কোথায় পাই তাই তো খুঁজিয়া অল্পক্ষণের মধ্যে সম্মুখে পাহাড়ের একটি পাহাড়ের একটি বাধ্য হয়ে ছায়ার সন্ধান পায় জি। অল্পক্ষণের মধ্যে সম্মুখে পাহাড়ের ছাউনি, পাহাড়ের এক ছাউনির ছাতনির নিচে যায় জানি, এই ছাতনাইটি ছাতনাইটির বারান্দার ন্যায় ছায়াপাত করিল। দাঁড়িয়ে আছে বান্দা বারান্দার মতো আপনাদের যাই বলো। এ যে আবু আবু বকর যথাসাধ্য ছাতনিটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের চাদরে বিছিয়ে দেয় রাসুলকে বসিতে। বিশ্রাম করতেছে রাসুল, বিশ্রাম করতেছে, তিনি বিশ্রাম করছেন আমার দিনের রাসুল যে আবু বকর চতুর্দিকে সতর্ক হইয়া আছে, কুরাইশ নিয়োজিত কোনো ঘাতক দল আসে কিনা যে তাদেরকে অনুসন্ধান করছে কিনা। এবার তাই অদূরে এক অদূরে এক রাখালকে দেখতে পাইল আবু বকরে। আবু বকর এই রাখালকে দেখতে পাইল, এইবার তাই বকরির পাল চড়াচ্ছে জিজ্ঞাসাবাদ জানতে পারলো।
আয়ো রে মক্কা ছেড়ে যাই নবীজি রে।
সেই জৈনিক কুরাইশের ভৃত্য ছিল, তাই আবু বকরের অনুরোধ কর্মে ভৃত্য একটি বকরি দহন দেয়। তিনি সেই দুধ কিছুটা পানি মিশ্রিত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সপিমে হাজির করে। সেই হাজির করিলে তিনি তা দুধ পান করিল। এখানে কিছুক্ষণ বিশ্রাম শেষে আবার যাত্রা করল। একটা পাহাড়ের পাদদেশে একটু বারান্দার না একটি ছায়ার মতন আছে, সেটা পাহাড়ের নিচে খোল, উপর দিয়ে একটু ছায়ার মতন বারান্দার মতো আছে, যেভাবে ঘরের বারান্দা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গাটা পরিষ্কার করে দয়ালের জন্য যত্ন করে রাখলেন। রেখে সেখানে চাদর বিছিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর আপনি এই চাদরে বসেন, দেখি আপনার জন্য কোনো কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। তাকায় দেখে চতুর্দিকে যে ধুধু মরুভূমি, একজন রাখাল উনি বকরি চড়াচ্ছেন। একটা বকরির দুধ, সামান্য কিছু দুধ হলো, তার সঙ্গে একটু পানি মিশিয়ে রাসূলকে দিলেন। রাসূল ওই দুধটুকু খেলেন, খেয়ে আবার তারা যাত্রা করলেন। এত এত কষ্ট করলো নবী আমার, এত কষ্ট করলো নবী আমার দুনিয়ায় থাকিয়া, কাফেররা মক্কাবাসী চিনিল না গো, তাই তো তারা জন্মের কানা হয় রে। ওগো নবী নবী মদিনায় চলিয়া, এ যে ভক্তবিন্দু লইয়া রে, ওগো নবী উনি মদিনা।
দিয়া।
এবার কুরাইশদের ঘোষিত পুরস্কার লোভী সেই ঘাতকদের অনুসন্ধান কর্ম এখনো শেষ হয় নাই। কিন্তু অপরদিকে কুরাইশ বিভিন্নভাবে মক্কা ও পার্শ্ববর্তী এলাকার জলপথ সমূহের অধিবাসীদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের মুন্ড এনে দিতে উত্তেজিত করে তুলেছিল। শুধু কাফেরদেরই না, আরও গ্রামগঞ্জেও। এই সময় সরকা বিন মালেক নামক এক দুর্ধর্ষক আরবে সেই আরব দেশে ছিল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকরের কাফেলার খবর পেয়ে দ্রুতগামী অশ্বে আরোহণ করে তাদের কিছু ধাওয়া করল। সে একেবারেই কাফেলার খবর পেয়ে দ্রুতগামী অশ্বে চড়ে রওনা করে। সে একেবারে নিকটবর্তী হলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অস্থিরতা প্রকাশ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নির্ঘাত আমরা নির্ঘাত আমাদের আমরা ধরা পড়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্ত স্বস্তিপূর্ণ জবাব চিত্ত হবে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইদিকে অশ্বরাহী মদিনাগামী যাত্রী দলের একবার কাছে, একবার আহ একবার একবার কাছে, আরো কাছে, একবার কাছে এবং আরো কাছে উপনীত হলেন। হযরত আবু বকরের অস্থিরতাও বেড়ে চলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্ত চিন্তিত জবাব, চিন্তিত হবেন না। আরো বললেন, আবু বকর চিন্তিত হবেন না, আল্লাহ আমাদের সাথে আছেন। কাফেলার একেবারে কাছাকাছি হলো, ওই কাপের সরকার ঘোড়া প্রচন্ড বেগে প্রস্তুর খণ্ডের সাথেই এইবার ধাক্কা খেয়ে গেল।
রে মক্কা ছেড়ে যায় যায় নবী রে।
সরকার বিন মালিক ঘোড়া মেরে এমন ভাবে যাচ্ছে, রাসূলুল্লাহকে ধরবেন ওই চার বিশিষ্ট কাফেলা। এমন জোরে পাথরের সঙ্গে ধাক্কা লেগে সাথে সাথে ধাক্কা খেয়ে ভুতুল সাই হতে হতে বেঁচে গেল তিনি, আর মারাও গেল নয় কাফের। তার মনের অবিচলতা কঠিন বাধাগ্রস্ত হয়ে গেল। সে আরবে প্রচলিত প্রথা অনুসারে গণনার তীর নিক্ষেপ করে যাত্রার ফলাফল জানার চেষ্টা করল। নবদক ফলাফল প্রকাশ পাওয়া সত্ত্বেও একশো উট লাভের সেই দুরস্ত লোভ থেকে তিনি নিজের বিশ্বাসের উপরে চলে গেল। বাবা, আটকে থাও নাই, আটকে থাও নাই। এবার বিপরীত গণনার ফলাফল উপলক্ষে এবার অপেক্ষায় উত্তেজিত করে সে আবার সম্মুখে ঘোড়া ছুটিয়ে দেয়। কিছু সামান্য দূরে অগ্রসর হতেই ঘোড়ার সামনে পদদ্বয় মাটির ভিতরে ডেবে পড়ল। এই সময় ঘোড়াটি উদ্ধার পাওয়ার জন্য চিৎকার করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে সরকা বিন মালিক দৌড়াচ্ছে ঘোড়া নিয়ে, ঘোড়া কি এর চলে? যখন মাটির ভিতরে ডেবে গেল, সে আবার গণনার তীর বের করে যাত্রার ফলাফল জানার চেষ্টা করলো। আবারও নবদক্ষ ফলাফলই প্রকাশ পেল। এই ফলাফলের দৃষ্টে সরকা বিন মালিক সেই কুসংস্কার সেই কুসংস্কার সন্ন অনন্তর একেবারেই ভগ্ন সাহা হয়ে পড়ল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অচল ভাবমূর্তি দর্শনে সেই যুগল ভয়ে বিস্ময়ে বিহবল হয়ে পড়ল। তখনকার অবস্থা দৃষ্টে সেই সরকার দ্বিরূপতিটি জন্মিল। নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয় হবেন। আমি যদি পারতাম একশো উট পেতাম, কিন্তু আমার ঘোড়া তো চলে না, বিপদের মুখে পড়ে গেছে। এবার ওই কাপের সরকা ভীতু হইয়া গেল, চিৎকার করে উঠল, বাইরে চিৎকার করে উঠল, হে যাত্রী দল একটুখানি থামুন থামুন, তাই আমি সরকা বিন মালিক বলছি আপনাদের জানাই।
আয় রে মক্কা ছেড়ে যাই নবীজি রে, ওরে মদিনায় চলিয়া, মদিনারি বন্ধু বন্ধু কতই ভালোবাসে রে, মক্কা ছেড়ে যাই নবীজি রে।
চলো এবার কি বলিব দুঃখের কথা বলা তো যায় না, এত দুঃখ দিলি বন্ধু জগতে থাকিয়া। এবার সরকা বিন ভীতচকিত চিৎকার করে উঠল, একটুখানি থামুন। এই সরকা বিন বললেন, একটুখানি থামুন, আমি সরকা বিন মালিক, আমার কিছু কথা আছে। হিয়া মোহাম্মদ, আমাদের ভয়ের কোনো কারণ নাই, তোমাদের আপনাদের ভয়ের কোনো কারণ নাই। এসব বলতে বলতে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে নিকটবর্তী হয়ে কুরাইশের ঘোষণা ও নিজের সংকল্পের কথা ব্যক্ত করে তার বাহন অশ্ব অস্ত্র সহ ও তার সঙ্গে থাকা খাদ্যদ্রব্য আদি গ্রহণের অনুরোধ জানায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরকার অনুসারের জবাবে বললেন, তোমার এইসবে আমাদের কোনো প্রয়োজন নাই, তুমি আর কাউকে আমাদের সন্ধান না দিলেই আমরা আমাদের মতো আমরা খুশি হব। তুমি কাউকে বলিও না যে মোহাম্মদ ওই পথে যাইতেছে, এটাই তোমার কাছে দাবি, তোমার মাল সামান আমাদের কোনো দরকার নাই। এই কথার পর সরকার বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একখানা নিরাপত্তার একখানা নিরাপত্র লিখে দিন, যেন প্রয়োজনে তা দেখিয়ে আমি প্রকৃত হতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মোতাবেক হযরতে আমির ইবনে ফোয়ারা চর্মপত্র নিরাপত্তায় লিখে দিয়ে সরকার লিখে দিল হাতে। সরকার ফিরে এবং কাফেলা মদিনার পথে সেই প্রস্থান করলেন। সরকার বিদায় কালে দিনে রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন তখন সরকার কয়, তখন তুমি পারস্য রাজ্যের কসরা গ্রামে কঙ্ক কঙ্কদয় পরিধান করবে, তোমাকে যাই বলে তখন তোমার কেমন লাগবে তুমি জানো না। সরকার বিষয়ের সুরে যাই বলিয়া এবার হুরমুজ জবাবে রাসূল আল্লাহ বলল, তাই হাস আরে হ্যাঁ কেসরা পেশরা এবার বিন হুরমুজ তোমাদের জয় কইয়া রে।
ওয়া রে মক্কা ছেড়ে যাই নবীজি রে।
ভবিষ্যৎবাণী ওমরের খেলাফতের সত্যের পরিণত হয় মুসলমানদের হাতে পারস্য বিজয়ী হবার পর অন্যান্য ধন সম্পদের সাথে পারস্য রাজ্যের সেই কঙ্কনদ্বয় মদিনায় অন্য অন্যায় মদিনায় সেই মদিনায় আনা হয়। হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই কঙ্কনদ্বয় সরকারকে পরিয়ে দিয়ে বললেন, বলো সব প্রশংসা সেই আল্লাহর যিনি কেসরা হতে কঙ্কনদ্বয় ছিনিয়ে নিয়েছেন। তাই ফেরার পথে বলতে আমি এদিকে অনেক দূর পর্যন্ত অনুসন্ধান চালিয়ে এসেছি, তোমরা যার খোঁজে এবার সরকার ফেরার পথে গিয়াছেন যাইতেছে চলিয়া। তাই বলে আমি এদিকে অনেক দূর পর্যন্ত অনুসন্ধান চালিয়েছি, তোমরা যার খোঁজে বের গেলা হইয়া রে,
আরে মক্কা ছেড়ে যাই নবীজি রে।
এমন কোন লোক দেখা যায় নাই রাস্তায়, মুহাম্মাদের সন্ধান পাই নাই তোমাদের জানাই, যার সাথে দেখা হতো এই রূপে বলে নীরব করে ফেলে দিতেছিল যে। এবার হুনাইনের যুদ্ধের পর দিনে রাসূল আল্লাহ যখন এই যে যখন জয় রানা নামক স্থানে যায় চলিয়া, তখন সরকা বিন মালিক অবস্থিত ইসলাম গ্রহণ করে। ধীরে ধীরে ভাগ্যের লেখা ইমান আসে যে।